প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায় আজকে জানুয়ারি মাসের উনিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো চলুন আমরা জেনে নেই আজকের রেট কত রয়েছে। আজকে ব্রিটেনের পাউন্ডে একশো পঞ্চাশ টাকা করে পাওয়া যাচ্ছে, মার্কিন ডলারে পাওয়া যাচ্ছে একশো তেইশ টাকা করে, সিঙ্গাপুরের ডলারে পাওয়া যাচ্ছে উননব্বই টাকা করে, বাহরাইনের দিনারে পাওয়া যাচ্ছে তিনশো তেইশ টাকা নব্বই পয়সা করে, কানাডিয়ান ডলারে পাওয়া যাচ্ছে সাতাশি টাকা করে, কাতারের রিয়ালে পাওয়া যাচ্ছে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা করে, কুয়েতের দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো পঁচানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁচিশ টাকা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান রুপিতে আজকে পাওয়া যাচ্ছে এক টাকা চল্লিশ পয়সা করে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় পাওয়া যাচ্ছে সাতাইশ টাকা দশ পয়সা করে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক টু ব্যাংক যদি টাকা পাঠান বত্রিশ টাকা তিরিশ পয়সা পাওয়া যাচ্ছে। অনলাইনের মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে।